নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে বানাতে চলেছি ধোকার ডালনা। তো তার জন্য আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে আমি জল ঝরিয়ে মিক্সিতে বেটে নেবো। ওই জন্য মিক্সির মধ্যে আমি ডালটা নিয়ে নিলাম। তার মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিলাম হচ্ছে তোমার এক চামচ মতো লবণ, মানে এক চামচ না, হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ চিনি। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে তার সঙ্গে হাফ কাপ মতো জল দিয়ে এটাতে আমি মিক্সিতে ভালো করে বেটে নেব। মিক্সিতে বা বেটে নেব। তার সঙ্গে একটু দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ দিয়ে ভালো করে সেটাকে আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে আর কি মিক্সিতে বেটে নেব। ভালো করে হলুদটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এটা আমি বেটে নেব। মিক্সিতে আমার পেস্ট করা হয়ে গেছে। খুব বেশি মসৃণ করা যাবে না, একটু যাতে দানা দানা থাকে, কারণ ধোকাটা একটু দানা দানা থাকলে ভালো লাগে। কারণ ছোলার ডালের ধোকা তো খেতে ভালো লাগে তাহলে। ওই জন্য আমি হালকা একটু দানা দানা মতন আছে সেরকমভাবে বেটে নিয়েছি। এদিকে গ্যাসটা ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে এটাতে আমি একটু সাদা তেল দিয়ে আমি ওই ছানার ছোলার ডালের যে মিশ্রণটি সেটা আমি তেলে দিয়ে হালকাভাবে হালকা আঁচে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে যখন জলটা শুকিয়ে গিয়ে পুরো আঠা আঠা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, যাতে কড়াইয়ে না লাগে সেরকম হালকা ধিমে আঁচে দিতে হবে। আমার মোটামুটি ওটা হয়ে গেছে তৈরি। তো এদিকে আমি একটা থালার মধ্যে তেল, সাদা তেল দিয়ে ওটাতে আমি একটু ঠান্ডা করতে দেবো এখন। যেহেতু আমার <clears throat> পেস্টটা মোটামুটি বেশ মাখো মাখো হয়ে গেছে, এবার আমি এটা থালার মধ্যে সুন্দর করে হাতে সেট করে নিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। থালাতে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। থালাতে নিয়ে এমন করে সুন্দর করে শেপ করতে হবে যেন চারিদিকে সমান্তরে সমান শেপ থাকে। তাহলে কি যখন আমি এটাকে আবার বরফি আকারে পিস পিস করে কেটে নেবো যেন সমান সমান পিস হয়ে থাকে। দেখো মোটামুটি আমার শেপে চলে এসেছে। এবার এটা আমি ফ্যানে একটু ঠান্ডা করতে দেবো। আর এদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। দেখো 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু আদা নিয়েছি, আর একটা গোটা টমেটো কুচি নিয়েছি। তার সঙ্গে দেবো এখন হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ কাপ মতো জল দিয়ে এটাকে আমি ভালো করে বেটে নেব, মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এদিকে যে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম যে ছোলার ডালের মিশ্রণটি, তো সেটা আমি এখন বরফি আকারে কেটে নেব। ধোকার জন্য এই বরফি আকারে যে বরফি আকারে দেখতে পাচ্ছ না, তো এর শেপটা খুব সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। তো আমি বরফি আকারে কেটে নিয়েছি। আর এদিকে আমার মশলাটা অলরেডি বাটা হয়ে গেছে। আর বরফিগুলো আমি দেখো সুন্দর করে পিস পিস করে আলাদা একটা জায়গায় তুলে নিচ্ছি, কারণ কি একসঙ্গে লেগে থাকলে কারণ যদি ভেঙে যায়, যার জন্য আমি আলাদা আলাদা করে তুলে নিলাম বাটিতে। এবার আমি ওটা কী করব, ভেজে নেবো অল্প অল্প করে। তো এদিকে তেল আমার আর পুরো বরফিটা মানে ছোলার ডালের এই বরফির মতন যে কেটেছি শেপটা, সেটা পুরো আমি সাদা তেল দিয়েই ভাজবো। ওই জন্য সাদা তেল গরম করতে দিয়েছি। আর তোমরা যখনই এটা করবে তখন তেলটা একটু গরম করেই বসাবে, কারণ কি নাহলে তলাটায় ধরে যাবে, বুঝতে পারলে তো? তেলটা আমি মোটামুটি ভালো মতন গরম করে নিয়ে একটা একটা করে দেখো ভেজে নিচ্ছি। লাল লাল করে এটাকে ভেজে নিতে হবে। ভাজার পিসগুলো বেশ দেখবে ডাল ভাত হলেও মানে এইগুলো খাওয়া যায়, বেশ বড়ার মতো লাগে খেতে, খেতে ভালোই লাগে। তো দেখো অলরেডি আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা আমি এবার তুলে নেবো। আর যত কটা আমার পিস হয়েছে ওগুলো তো সব একসঙ্গে ভাজা হয়নি, ওই জন্য আমি আলাদা আলাদা করে মানে দুবারে ভাজবো। তো প্রথমবারে আমার অলরেডি ভাজা হয়ে গেছে, আর একবার দিয়ে আমাকে ভাজাটা কমপ্লিট করতে হবে, কারণ কিছুটা ওটা থেকে গেছে, একবারে আবার কি দেওয়া হয়নি। তো এইভাবে একটা একটা করে আমি সবগুলোই লাল লাল করে ভেজে তুলেছি। এবার কড়াইতে আমি তেল দিলাম, মানে এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করবো। ফোড়নে দেখো গোটা গরম মশলা দিয়েছি, একটা এলাচ, অর্ধেক মতো দারুচিনি আর একটা লবঙ্গ, তার সঙ্গে একটা হচ্ছে তেজপাতা দিলাম আর হাফ চামচ মতন জিরে, গোটা জিরে দিয়ে ভালো করে ফোড়ন করে এর মধ্যে এবার কী বলতো, তোমরা অনেকেই আছো যে আলু পছন্দ করো, মানে আমিও তো আলু পছন্দ করি, ওই জন্য আলু একটু দিয়ে দিলাম, দুটো মতন আলু দিয়েছি ডুমো ডুমো করে কেটে। এবার যারা আলু খেতে পছন্দ করো না, আলু না দিতেও পারো, নিজের পছন্দের ওটা। তার মধ্যে দিলাম হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ দিয়ে আলুটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন যে বেটে রাখা মশলাটা তখন আমি দিয়ে দেবো। এবার আলুটা যেহেতু লবণ আর হলুদ আমার অলরেডি দেওয়া হয়ে গেছে, এবার দেবো হচ্ছে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমার দেওয়া হয়ে গেছে। এবার যে আমার বেটে রাখা মশলাটা সেটা এখন আমি দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা বেটে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে মশলাটা ফুললে আর কি মশলাটা টেস্ট হয় খেতে। মিক্সিতে করা হয়েছে তো বাটা মশলার মতনই টেস্ট আসে। দিয়ে আমি ওটা ঢেকে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। মানে ঢাকা দিলে দেখো কালারটা সুন্দর আসছে আর তেলও হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে হালকা হালকা। এবার আস্তে আস্তে মানে খুব বেশি আঁচ দেওয়া যায় না, হালকা আঁচে দিয়ে দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, অলরেডি তেল ছেড়েছে। তার মধ্যে আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিলে পরে কী বলতো, যে কোনো তরকারিতে তুমি চিনি দিলে পরে তোমার কালারটাই চলে আসে আলাদা, আর স্বাদের টেস্টটাও এনে দেয় খুব সুন্দর। আর হাফ চামচ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তোমরা যে যার মতো স্বাদ মতন লবণ দিতেই পারো। তো আমি হাফ চামচ মতন এখানে লবণ দিয়েছি, কারণ আগেই আমি আলু ভাজার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, ওই জন্য অল্প আর কি দিলাম। আর পাশেই আমি গরম জল করে রেখেছিলাম, যে গরম জলটা দিয়ে দিলাম। যে কোনো তরকারি, ডিম হোক, মাছ মাংস, যে কোনো সবজিতে হোক, তোমরা যদি হালকা উষুম গরম গরম জল দিয়ে রান্না করো তো রান্নার টেস্টটাই দেখবে আলাদা লাগে, সেই ঝোলটা খেতে খুব টেস্টি হয়। আর মানে ঠান্ডা জল দিলে যেরকম লাগে তার থেকে হালকা উষুম গরম জল দিয়ে করবে খুব ভালো লাগবে। তো অলরেডি জলটা দেওয়ার পরে আবার ভেজে রাখা ভেজে রাখা ধোকাগুলো আমি সব একটা একটা করে দিয়ে দিলাম। এবার ধোকাতে তো প্রচুর ঝোল টানে, যার জন্য একটু ঝোলের পরিমাণটা তোমরা একটু বেশিই দেবে, ঠিক আছে? তো দেখো সবগুলো দিয়ে সুন্দর করে মিশ্রণ করে এটাকে আমি হালকা ফুটতে দিলাম। এবার একটু ফুটে গেলেই এটাকে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে হাফ চামচ মতন গরম মশলা দিলাম আর হাফ চামচ এক চামচ মতো ঘি দিলাম। দিয়ে এটাকে ফুটিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আর কি নামিয়ে নেবো। তো কেমন লাগলো আজকে আমার রেসিপিটা তোমরা অবশ্যই জানাবে, আর প্লিজ লাইক করে দেবো, ঠিক আছে? তো চলো আজকে আমার রান্নাঘরে ধোকার ডালনা কেমন লাগলো কমেন্টে তোমরা সবাই জানাবে। দেখো সুন্দর কালার এসেছে না, খেতেও খুব টেস্টি হবে, তোমরা অবশ্যই করে খাবে, ঠিক আছে? চলো টাটা সবাইকে।